দীর্ঘ 150 বছরের বেশি সময় ধরে নোকিয়া নামটি মোবাইল ফোনের জগতে রেখে আসছে প্রযুক্তি এবং বিশ্বাসের এক ছায়া। এই 150 বছরের মাঝে ফিনল্যান্ডের দক্ষিণ পশ্চিম নদীর পাশে অবস্থিত একটি কাগজের মিল থেকে নোকিয়া পরিবর্তিত হয় গ্লোবাল টেলিকমিউনিকেশনে। এক আদর্শ দিক হিসাবে তুলে ধরতে সারা বিশ্ববাসীর কাছে সক্ষম হয় নোকিয়া। সক্ষম হয় 1.3 বিলিয়নেরও বেশি লোককে কানেক্ট করতে। প্রথম দিকে নোকিয়া রাবারের জুতো, গাড়ির টায়ার, টিভি এবং অন্যান্য ইলেকট্রিক যন্ত্রাংশও তৈরি করত। নোকিয়া তার স্থায়িত্ব দিয়ে দখল করে নিয়েছিল বেশিরভাগ মোবাইল ব্যবহারকারীদের আস্থা। নানা রকম নিত্য নতুন মডেল এবং সুবিধা দিয়ে কিছুদিন আগেও প্রায় 70% বাজার দখল করে রেখেছিল জায়ান্ট বহুজাতিক প্রতিষ্ঠানটি। সম্প্রতি নানা রকম জল্পনা কল্পনা এবং গুজব শেষ করে শেষ পর্যন্ত প্রায় 544 কোটি ইউরোর বহুজাতিক এই প্রতিষ্ঠানটি স্মার্টফোন বিভাগ কিনে নিল সফটওয়্যার জায়ান্ট কোম্পানি মাইক্রোসফট। আইডাস্টাম নামে একজন মাইন ইঞ্জিনিয়ার ফিনল্যান্ডের দক্ষিণ পশ্চিমে অবস্থিত টাসমারকোস্কিতে একটি কাগজের মিল প্রতিষ্ঠা করে। কয়েক বছর পর নাকিয়ারনিভাতা নদীর পাশে ফেব্রিউক অ্যাউডোমাস্ট নামের একটি মিল প্রতিষ্ঠা করে এবং সেখান থেকেই 1871 সালে তিনি তার প্রতিষ্ঠানের নাম দেয় নোকিয়া এমবি। অ্যাওয়ার্ড পালন 1898 সালে রাবারের ব্যবসা শুরু করে, যা পরবর্তীতে নোকিয়া রাবারের ব্যবসায় পরিণত হয়। সেই সময় নোকিয়া রাবারের নির্মিত গ্যালোসেস, যা এক প্রকারের বুট জুতো, সেখান থেকে টায়ার পর্যন্ত নির্মিত করত। নোকিয়ার রাবারের জুতো তখন খুবই জনপ্রিয় ছিল এবং কিছু কিছু জায়গায় তা বিক্রিও করত। 1963 সালে নোকিয়া সামরিক বাহিনীর জন্য বেতার যন্ত্র এবং জরুরি অবস্থার সেবা প্রদানের মাধ্যমে প্রথমবারের মতো টেলিকমিউনিকেশন খাতে প্রবেশ করে। একই সময় কোম্পানির মাইক্রোমিক্রো ফিনল্যান্ডের সবচেয়ে পরিচিত কম্পিউটার ব্র্যান্ড হিসেবে জনপ্রিয়তা পায়। এরপরই 1981 সালের দিকে বিশ্বের প্রথম আন্তর্জাতিক cellular network the Nordic mobile telephone NMT প্রতিষ্ঠা হয়, যা সর্বপ্রথম আন্তর্জাতিক রোমিং সুবিধা দিয়েছিল। নোকিয়া সর্বপ্রথম গাড়িতে মোবাইল ফোনের প্রচলন শুরু করে, নাম ছিল মোবিরা সিনেটর। সেই এক বছরে নোকিয়ার DX200 কার্যকর করা হয়েছিল, যা ছিল নোকিয়ার প্রথম ডিজিটাল টেলিফোন সুইচ। 1984 সালের দিকে নোকিয়া গাড়িতে ব্যবহার করার জন্য পোর্টেবল মোবাইল নির্মাণ করে, যার নাম ছিল মোবিয়া ট্যাকম্যান।
এরপরে 1987 সালের দিকে নোকিয়া পরিচয় করিয়ে দেয় মোবিরা সিটিম্যান এর সাথে, যা ছিল নোকিয়ার প্রথম সেলফোন, যা শুধু নর্ডিক মোবাইল টেলিফোনের নেটওয়ার্কের আওতায় কাজ করত। 800 গ্রাম ওজনের এই মোবিয়া সিটিম্যানের দাম ছিল তখনকার সময় ফিনল্যান্ড কারেন্সিতে 24,000 মার্কস, যা মোটামুটি 4,560 ইউরো ছিল। এই মোবাইলটি খুব জনপ্রিয়তা পেয়েছিল। 1987 সালে উচ্চমানের ভয়েস কল, আন্তর্জাতিক রোমিং, টেক্সট মেসেজ সাপোর্ট এর জন্য ইউরোপে global system for mobile communication GSM সুবিধা চালু করা হয়। নোকিয়ার সর্বপ্রথম সবচাইতে বিক্রি হওয়া মডেল হলো নোকিয়া 1100। নাইজেরিয়াতে প্রথম বিক্রি শুরু হয় এবং সে সময় বিশ্বব্যাপী মোবাইলের সাবস্ক্রাইবারদের সংখ্যা 2 মিলিয়ন ছাড়িয়ে যায়। 2 বছর পর নোকিয়া 5 নম্বর হিসাবে সবচাইতে দামি ব্র্যান্ডগুলির তালিকায় নিজের জায়গা করে নেয়। 2007 সালে নোকিয়া সিমেন্সের সাথে নোকিয়া সিমেন্স নেটওয়ার্ক তৈরি করে। 2009 সালের দিকে এক দশকেরও বেশি সময়ের মধ্যে প্রথমবারের মতো কিছুটা হলেও লোকসানের মুখ দেখতে হয় নোকিয়াকে। এর কিছুদিন আগে গুগলের মোবাইল অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড চালিত প্রথম স্মার্টফোন ড্রিম বাজারে আসে, যা সবসময় খুব বেশি জনপ্রিয়তা পায়। বর্তমানে অ্যান্ড্রয়েড চালিত ডিভাইসের বাজার দখল করে রয়েছে প্রায় 60% বাজার। 2013 সালে নোকিয়া তাদের সেলফোন বিভাগটি জায়ান্ট সফটওয়্যারের প্রতিষ্ঠান করে মাইক্রোসফটের কাছে বিক্রি করে দেওয়ার ঘোষণা করে দেয়। কোম্পানিটি ফিনল্যান্ড থেকে 300 কর্মী ছাঁটাইয়ের ঘোষণা করে। বর্তমানে নোকিয়া অ্যান্ড্রয়েড ফোন নির্মাণের গুজব শোনা যাচ্ছে। বিভিন্ন পত্রপত্রিকা এবং অনলাইন নিউজ পোর্টাল ব্লগগুলিতে নোকিয়া নির্মিত প্রথম অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেমের স্মার্টফোনের ছবিও প্রকাশিত হয়েছে। সত্যিই যদি নোকিয়া উইন্ডোজের পাশাপাশি সময়ের চাহিদা মেনে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম সম্বলিত স্মার্টফোন বের করার উদ্যোগ নেয়, তা হবে খুবই আশাজনক। এখন শুধু সময়ের অপেক্ষা। আমরা এখন দেখব আস্থার নোকিয়া ভবিষ্যতে আমাদের কী উপহার দেয়।